পাঁচশো টাকা পড়ে রয়েছে রে ভাই, কাজে।
আমার টাকা, এই আমার টাকা, এই আমার টাকা, আমার টাকা, আমার টাকা, আমার টাকা, আমার টাকা,
কিরে,
আর ভাই আমার পাঁচশো টাকা পড়ছে, আমার পাঁচশো টাকা পড়ছে।
হ্যাঁ, এই টাকা চিনো?
আমার পাঁচশো টাকা, আমার পাঁচশো টাকা,
হ্যাঁ, আমার মেয়ে টাকা বলে কি?
আমার পাঁচশো টাকা পড়ছে,
আমার পকেট থেকে পড়ছে মিয়া। টাকা পাঁচশো টাকা দেখছো?
এই যে দেখলাম, এবার টাকাটা গেল কই?
টাকাটা থুয়ে দেখলাম তোর মতো কয়জন মফিজ আছে বেটা, এক টাকা কেন নিতে পারবো?
ভাই আমার পকেট থেকে বললো।
আরে ভাই আমার টাকা তো।
তোরা কি নতুন করে বোঝার লাগবো?
কি বুঝাবেন আপনি?
টাকা থুইছি আর সয় না।
শালা শালা পাঁচশো টাকা গো আমার খারাপ আজকে।
সকাল থেকে ঘুরতেছি বাট পায়রা করার লেগে, কপালে থাকলে এমনি আসে পাঁচশো টাকা। শালারা কান্না কার টাকা কয় আমার আমার। আজকে দামদারা ভালো হইলো, মোটামুটি বাটপারে সাতপারে করা লাগলো না, এমনি বোঝা গেল পাঁচশো। যাই বাসায় কিছু বাজার করি গিয়া।